আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। সেই ভিডিওটা হচ্ছে আপনারা কিভাবে ফেসবুকের প্রোফাইল অথবা পেজে Ads on reels নিয়ে আসতে পারবেন, সে মনিটাইজেশন সেট আপটা নিয়ে আসতে পারেন। কারণ ফেসবুকে Ads on reels জন্য কোনো ক্রাইটেরিয়া পূরণ করতে হয় না। আর ক্রাইটেরিয়া পূরণ করতে হয় শুধুমাত্র আপনি যদি ইয়াতে ইনস্ট্রিম অ্যাডে যদি ইনকাম করতে চান, তাহলে পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম এটা এটা পূরণ করতে হয়। কিন্তু Ads on reels কোনো রকম ক্রাইটেরিয়া পূরণ করতে হয় না। আপনি যদি রিলস ভিডিও অ্যাভেলেবেল আপলোড করে যান, অনেক বেশি ভিডিও আপলোড করে যান, তাহলে ফেসবুকের ফেসবুকে একটা আবেদনের মাধ্যমে আপনাকে এই মনিটাইজেশনের অপশানটা দিয়ে দিবে। তবে এটা কিভাবে দিবে দিবে কীভাবে আমরা ফেসবুকে অ্যাপ্লাই করতে পারি, আবেদনটা করতে পারি, সেটাই আমি আজ আজকে আপনাদের দেখাবো কীভাবে করতে হয়। Facebook page অথবা প্রোফাইল যে কোনো যে কোনো যে কোনোটাতেই আপনি আনতে পারবেন যদি আপনি সেই অনুপাতে ভিডিও ছেড়ে থাকেন, রিলস ভিডিও আপলোড করে থাকেন। আপনার রিলস ভিডিও আপলোড অনেক পরিমাণে আপলোড করতে হবে, বিশ পঞ্চাশটা কিংবা একশোটা রিলস ভিডিও আছে আছে আপনার পেজে অথবা প্রোফাইলে, কিন্তু আপনার মনিটাইজেশন দিচ্ছে না রিলসে, তাহলে এই অ্যাপ্লাইটা শুধুমাত্র করতে পারেন। আপনারা শুধুমাত্র এটা রিলস ভিডিও আপলোডের মাধ্যমেই করতে পারবেন, আদারওয়াইজ পারবেন না। যদি কোনো ভিডিও না ছেড়ে থাকেন, দুই তিনটা তিনটা চারটা ভিডিও ছাড়ছেন, এখন আবেদন করতেছেন, তাহলে হবে না। আপনার বিশটা পঁচিশটা তিরিশটা পঞ্চাশটা ভিডিও আপলোড করতে হবে, করার পর আপনার ওই অপশানটা আপনার অপশান অনুযায়ী আবেদন করতে হবে। তো চলুন আমরা দেখে দেখি কীভাবে আবেদনটা করতে হয়। আমি আবেদনটা দেখিয়ে দিচ্ছি এর মাধ্যমে, ভিডিওর মাধ্যমে।
আমরা গেলাম, আমরা সবার আগে প্রথমত করবো কি, ফেসবুক অ্যাপে যাব। অফিসিয়ালি ফেসবুক অ্যাপটার মধ্যে গেলাম। তো ফেসবুক অ্যাপটার মধ্যে যাওয়ার পর আমি কিন্তু প্রোফাইলের জন্য আবেদন করব। হ্যাঁ, এই যে প্রোফাইল, প্রোফাইল আর পেজ একইভাবে, তবে আমি প্রোফাইলে আবেদন করব। এই প্রোফাইলের আমি গেলাম আমার প্রোফাইলে, এখানে যে আমার প্রোফাইলে ড্যাশবোর্ড আছে, ওই ড্যাশবোর্ডে ক্লিক করবো। আমি see dashboard, see dashboard, see ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখানে আমরা মনিটাইজেশন যে অপশানটা আছে সেই মনিটাইজেশন অপশানটার মধ্যে যাবো। এই যে এইখানে মনিটাইজেশন, এই মনিটাইজেশন অপশানটার মধ্যে যাবো, ক্লিক করবো, দিলাম মনিটাইজেশনে। এই যে দেখেন এখানে রিলস, Ads on reels যেখানে আছে সেখানে আমরা ক্লিক করবো, Ads on reels. এই যে এইখানে Ads on reels ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এইখানে নিচে, সবার নিচে অপশানটা আছে যে I am interested, এই যে I am interested, এখানে ক্লিক করতে হবে। আবার বলছি, এখানে I am interested অপশানটার মধ্যে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করেই কিন্তু আমরা আবেদনটা করতে পারবো। তো I am ইন্টারেস্টেডে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন যে চলে আসছে একটা নোটিশ বোর্ড, দেখতে পাচ্ছেন যে এখানে একটা নোটিশ বোর্ড চলে আসছে। এই যে এই এই যে বক্সটা, এই যে এটা নোটিশ বোর্ড চলে আসছে। সেইখানে আমাদের আবেদন আবেদন যে ইয়াটা আছে সেটা লিখতে হবে। যাই লিখেন লিখতে হবে, লিখে যেন আমার লেখা আছে এখানে আমি পেস্ট করে দিলাম, এটা লিখলাম। আপনাদের যদি আপনাদের মতো করে আপনারা লিখে নেবেন, লিখে নিয়ে ফেসবুক টিমে একটা আবেদন ফর্ম পূরণ করতে হবে। এই আবেদন ফর্মটা এখানে আমরা এখানে দিয়ে দিলাম। তো এখানে দেওয়ার পরে যে সাবমিট ইন্টারেস্টেড, সাবমিট সাবমিট ইন্টারেস্টেডে এখানে যে সাবমিট ইন্টারেস্টেড এখানে ক্লিক করবো।
আমরা আবার সাবমিট ইন্টারেস্টেডে ক্লিক করলাম, ইন্টারেস্টেড সাবমিটেড, আমার ইন্টারেস্টেড চলে গেছে ওদের কাছে। এখন ওদের কাছে একটা নোটিশ চলে গেছে, ওই নোটিশটা ওরা দেখবে, ফেসবুক টিম দেখবে, দেখার পর আমাকে যাচাই বাছাই করে আমাদের আমাকে হাইস্ট সাত ঘন্টা অথবা তিন দিনের মধ্যে দিয়ে দিতে পারে, এর বেশি সময় নেওয়া মনে হয় না নিবে, তো যদি কোনো সমস্যা না থাকে আমার কোনো ভিডিওতে তাহলে আর কি। তো এইভাবেই আপনারা আপনাদের রিলস অ্যাড অন রিলসের মনিটাইজেশন নিয়ে আসতে পারেন। আমি যেভাবে অ্যাপ্লাইটা করে দিয়ে দেখালাম, এভাবে অ্যাপ্লাই করে ফেলুন। করার পর সাথে সাথে সবাইকে এখন কিন্তু সবাইকে রিলস অন অ্যাডস দিয়ে দিচ্ছে, কোনো রকম ক্রাইটেরিয়া পূরণ করতে হয় না, এর আগেই দিয়ে দেয় দিয়ে দেয় কোনো ক্রাইটেরিয়া ক্রাইটেরিয়া শুধুমাত্র আমি বললাম না, শুধুমাত্র এটাতেই করতে হয় যে ইয়া লং ভিডিও ছাড়ার ক্ষেত্রে ক্রাইটেরিয়া ক্রাইটেরিয়া পূরণ করতে হয়। আর এগুলো শর্ট ভিডিওর জন্য রিলস অ্যান্ড অ্যাড অন রিলসের জন্য কোনো ক্রাইটেরিয়া পূরণ করতে হয় না। আপনার ভালো ভালো ভিডিও আপলোড করে গেলে বা বেশি বেশি ভিডিও আপলোড করার পরেই তারা কিন্তু বুঝতে পারে যে আপনি আসলে কি ইনকাম করতে চাচ্ছেন কি না। তো আমি যদি অ্যাপ্লাইটা করে দিই তাহলে তারা নিশ্চিত হয় যে আসলে আমি এই শর্ট ভিডিওর মাধ্যমে ইনকাম করতে চাচ্ছি, দেন ওরা দিয়ে দেয়। তো এইভাবেই আপনারা করে ভিডিও অ্যাপ্লাইটা করে নেবেন। করে নেওয়ার পর সাথে সাথে ইনশাল্লাহ আশা করি।